ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রত্যেক বাবা মাকে বলবো, আপনি আপনার সন্তানকে আধুনিকতার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতার সঙ্গেও জুড়ুন। সন্তানকে শিক্ষা দিন আমাদের সনাতন সংস্কৃতি, সনাতন সভ্যতা এবং সংস্কারের সম্পর্কে। সবাই তো সন্তানের জন্য অর্থ সঞ্চয় করে, কিন্তু ধন্য সেই মাতা পিতা যারা সন্তানের জন্য পূর্ণ ফল সঞ্চয় করে। আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি কাজের কথা বলবো যেটি করলে আপনার সন্তানের মধ্যে আধ্যাত্মিকতার ভাবের সঞ্চার ঘটবে, আপনার সন্তান ধর্ম প্রবৃত্তির সঙ্গে যুক্ত হবে। কি সেই কাজ? প্রথম হচ্ছে জন্মদিনের পূজা। ছোটবেলা থেকে আপনি আপনার সন্তানের জন্মদিনের পূজা করুন, সেটা অবশ্যই তিথি দেখেই পূজা হবে। জন্মদিন পালন কদাপি তারিখ অথবা ইংরেজি অথবা বাংলা তারিখ দেখে করবেন, জন্মতিথি দেখেই অর্থাৎ তিথি দেখেই জন্মদিন পালন করুন। জন্মদিনের দিন আপনি আপনার সন্তানকে মানে বাড়িতে সত্যনারায়ণের পূজা করুন, অথবা আপনি আপনার গ্রামের পিতা অর্থাৎ শিবালয়ে নিয়ে গিয়ে সন্তানকে শান্তি স্বস্ত্যয়ন করিয়ে আনুন। এতে আপনার সন্তানের আয়ু বৃদ্ধি হবে। তো আমাদের শাস্ত্র বলছে, যদি আপনি জন্মদিনের দিনে শান্তি স্বস্ত্যয়ন করেন তাহলে আয়ু বৃদ্ধির সঙ্গে সঙ্গেও আপনার সন্তানের যে গ্রহদোষ আছে সেগুলো নিবারণ হবে। সেই জন্য শাস্ত্রের একটি শ্লোকে বলা হয়েছে, গ্রহাদিন জগত সর্বং গ্রহা দিনম নরাবরা। কথার অর্থ যে আপনি প্রত্যেক মানুষের উপরে গ্রহের একটা প্রভাব থাকে, সুতরাং গ্রহদের শান্তি অবশ্যই প্রয়োজন। তাই জন্মদিনের দিন অবশ্যই জন্মদিনের পূজা করুন। এবারে আপনার মনে হয়তো প্রশ্ন জাগবে যে শুধু এটা কি, আরো কিছু পদ্ধতি আছে? অবশ্যই আছে। জন্মদিন মানে জন্মতিথিটা পালনের জন্য আমাদের আদিত্য পুরাণে পাঁচটি সূত্র দেওয়া আছে। পূর্বে আমি এই পাঁচটি সূত্র নিয়ে একটি ভিডিও করেছি এবং জন্মদিন কেন তিথিতে পালন হয় তা নিয়েও ভিডিও করেছি। ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই গিয়ে মনোযোগ সহকারে দেখুন, দিলেই বুঝতে পারবেন। এবার দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে পৌর্ণমাসী এবং সোমবার ব্রত। অর্থাৎ আপনি যদি আপনার সন্তানের মানসিক চঞ্চলতা দূর করতে চাইছেন, সন্তানের একাগ্রতা বৃদ্ধি করতে চাইছেন, তাহলে আপনি প্রত্যেক শুক্লপক্ষের পূর্ণিমা তিথির ব্রত পালন করুন এবং প্রত্যেক সোমবার সোমবার ব্রত পালন করুন। এতে আপনার সন্তানের শরীর আরোগ্য অর্থাৎ রোগের নিরাময় ঘটবে। এরপরে যে তৃতীয় কাজ, সেটা হচ্ছে হনুমান চালিসা পাঠ। প্রত্যেক বাবা মাকে বলবো যে আপনি আপনার সন্তানকে অবশ্যই হনুমান চালিসা পাঠ শেখান। এতে আপনার সন্তান থেকে ভূত, প্রেত, ডাকিনী, পিশাচ এগুলা দূরীকরণ ঘটবে এবং সন্তানের মধ্যে সর্বদা একটা পজিটিভ এনার্জি আসবে, সন্তানের শরীর থেকে রোগ নিরাময় ঘটবে। এছাড়াও আপনি যদি প্রত্যেক মঙ্গলবার অস্বত্থ পাতায় ওম লিখে 11টি পাতার একটি মালা তৈরি করে সেটি হনুমানজিকে অর্পণ করেন, তাহলে আপনার সন্তানের মানে শরীরে রোগমুক্ত হবে এবং সন্তান কি বলবো সব সময় ভয়মুক্ত থাকবে। কোনো জিনিস মানে কোনো দিন কোনো জিনিসে মানে বিশেষ করে যেগুলা কাল্পনিক ভয়, যেগুলা মনের মধ্যে একটা বাসা বেঁধে থাকে, সেগুলা দূরীকরণ ঘটবে। সুতরাং এই কাজটি অবশ্যই করুন। চতুর্থ কাজ কি? চতুর্থ কাজ হচ্ছে সূর্য ভগবানকে অর্ঘ্য প্রদান। এটি খুব গুরুত্বপূর্ণ কাজ, প্রত্যেককে বলবো অবশ্যই সন্তানদের শিক্ষা দিন ব্রহ্ম মুহূর্তে উঠার। আজকাল আমি পাশ্চাত্য শিক্ষায় মানে শিক্ষিত হওয়ার ফলে দেখি, লক্ষ্য করে দেখি যে মানুষ রাত মানে শেষ রাত অবধি জেগে থাকে, মোবাইল ব্যবহার করে বা কিছু কাজের সঙ্গে যুক্ত থাকে, কিন্তু সকাল 10টা 11টা অবধি ঘুমাচ্ছে। এতে আপনার শরীর থেকে রোগের মানে কি বলবো রোগ নিরাময় জীবনে ঘটবে না। আপনাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে যদি আপনি উঠেন, আপনার শরীর থেকে রোগের সঞ্চার জীবনে ঘটবে না, আপনার শরীরে রোগ জীবনে বাসা বাঁধতে পারবে না। এবং যদি ছোটবেলা থেকে কোনো সন্তান বা কোনো ছাত্র যদি ব্রহ্ম মুহূর্তে উঠা অভ্যাস করে, তার যদি আইকিউ লেভেল কম থাকে, অর্থাৎ বুদ্ধি যদি কম থাকে, বুদ্ধি আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এটা আমার কথা নয় বা শাস্ত্রের কথা নয়, বিজ্ঞানও মেনে নিয়েছে। যদি কেউ প্রতিনিয়ত ব্রহ্ম মুহূর্তে তার সূর্যোদয়ের পূর্বে উঠে এবং স্নান ধ্যান আদি কর্ম করে, তাহলে তার আইকিউ লেভেলও বৃদ্ধি পাবে। সুতরাং সন্তানকে অবশ্যই শিক্ষা দিন যে ব্রহ্ম মুহূর্তে উঠে গ্রহরাজ সূর্যকে প্রণাম করা, অর্থাৎ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা। অর্ঘ্য প্রদান নিয়েও একটি ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দিব, অবশ্যই গিয়ে দেখে নিবেন। তার উপকারিতা সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এই কাজটি অবশ্যই করুন। পঞ্চম কাজ খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে দান। আপনি আপনার সন্তানের হাতে কিছু না কিছু প্রতি বছর দান করা, সেটা যদি জন্মদিনে হয় তাহলে খুব মানে উত্তম হয়। তো দানের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তুল্য দান। বাচ্চার যখন বয়স 2.5, 5, 10 এবং 15 হবে, তার সমান ওজনের দ্রব্য দান করাকেই তুল্যদান বলা হয়। তো তুল্যদান সবার পক্ষে সম্ভব নয়, সময় আর পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সবার কাছে যে অর্থ থাকবে তারও কোনো কথা নেই। সুতরাং চেষ্টা করুন জন্মদিনের দিন কিছু না হলেও কোনো দরিদ্র বা যার অভাব আছে সেই মানুষকে অন্ন বস্ত্র দান করাতে। সেই মানুষকে অন্ন বস্ত্র দিন আপনার সন্তানের হাত থেকে, তাহলে আপনার সন্তানের আয়ু বৃদ্ধি পাবে এবং আপনার সন্তানের কপালে একটা তেজপুঞ্জ তৈরি হবে, যেটা আপনার সন্তানকে সামনের দিকে এগাতে সাহায্য করবে।
সুতরাং এই পাঁচটি কাজ অবশ্যই করুন, আপনার সন্তান আধুনিকতার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতায়ও জুড়ে যাবে। এতে আপনার সন্তানের লাভ এবং আপনারও লাভ। সুতরাং চেষ্টা করুন সন্তানের জন্য অর্থ নয়, পূর্ণ ফল সঞ্চয় করার। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে অবশ্যই আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।